বাইরে বেরোলে একটা দৃশ্য প্রায় চোখে পড়ে। কোনো আঙ্কেল আন্টি তাদের মেয়েকে নিয়ে হয়তো শপিংয়ে এসেছেন। আঙ্কেলের মুখে চাপদাড়ির রেশ দেখা যায় এবং আন্টি থাকেন বোরখা পরিহিত অবস্থায়। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, তাদের ষোড়শী কন্যা যে কিনা বিয়ের উপযুক্ত, তার গায়ে বোরকা হিজাবের নামগন্ধও থাকে না। অবস্থা দৃষ্টে মনে হয় বোরকা হিজাবটাকে তারা হয়তোবা বয়সের সাথে সম্পর্কিত কোনো বিষয়াদি ভেবে বসে আছেন। তারা হয়তো ভাবেন বয়স বাড়লেই কেবল গায়ে বোরকা হিজাব উঠাতে হয়। উর্বর তারুণ্যে, ভরা যৌবনে খোলামেলা চলাফেরাটাই তাদের কাছে কেমন যেন যুক্তিযুক্ত। আমি যদি জিজ্ঞেস করি, আপনি কি দাইয়্যুস হতে চান? আপনি হয়তোবা প্রথমে থতমত খাবেন, অবাক হয়ে পাল্টা জানতে চাইবেন দাইয়্যুস কি? আপনি জানেন না দাইয়্যুস কাকে বলে, কিন্তু নিজের অজান্তে অগোচরে আপনি হয়তো দাইয়্যুস হয়ে বসে আছেন। দাইয়্যুস হচ্ছে সেই ব্যক্তি যার অধীনস্থ নারীগণ বেপর্দা চলাফেরা করে। অর্থাৎ আপনি যখন পরিবারের বড় এবং দায়িত্ববান সন্তান, তখন আপনার মা যদি বেপর্দা চলাফেরা করে কিন্তু আপনি তাতে বাধা না দেন, তাকে সংশোধন না করেন। আপনার বোন যদি বেপর্দা ঘোরাফেরা করে, তাকে যদি আপনি পরিবারের কর্তা হওয়া সত্ত্বেও সংশোধন না করেন। আপনার স্ত্রী যদি তার মাহরাম নয় এমন পুরুষদের সাথে মেলামেশা করে, বেপর্দা তাদের সামনে যায়, কথাবার্তা বলে এবং তাকেও যদি আপনি সতর্ক না করেন, তাহলে আপনাকে বলা হবে দাইয়্যুস। একজন দাইয়্যুসের সবচেয়ে বড় শাস্তি হচ্ছে এই, সে জান্নাতের খুশবু পর্যন্ত পাবে না। অথচ জান্নাতের খুশবু 40,000 বছরের দূরত্বে থাকলেও পাওয়া যায়। 40,000 বছরের দূরত্বে থাকলেও যার সৌরভ নাকে এসে লাগবে। দাইয়্যুস ব্যক্তির নাকে সে সৌরভের কণামাত্রও যখন পৌঁছাবে না, তখন ভাবুন তাকে জান্নাতের সীমানা থেকে কতখানি দূরে রাখা হবে। দাইয়্যুস ব্যক্তির আরেকটা চরম শাস্তি হচ্ছে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দিকে তাকাবেনই না। সেদিন এমন অনেক গুনাহগার থাকবে যাদের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রহমতের দৃষ্টি দেবেন এবং তাদের ক্ষমাও করে দেবেন। কিন্তু দাইয়্যুস যে তার অধীনস্থ নারীদের পর্দার ব্যাপারে বেখেয়াল ছিল, যে তাদের বেপর্দা চলাফেরায় কোনো সমস্যা দেখত না, তার দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকাবেন পর্যন্ত না। তার রব তার দিকে তাকাবেন না। একজন মুসলিমের জন্য এর চাইতে বড় শাস্তি আর কি হতে পারে? আপনি নিজ হাতে গুনাহ কামাচ্ছেন না, কিন্তু আপনার আমল নামায় গুনাহ লেখা হচ্ছে কেবল আপনার অধীনস্থ নারীকুলের বেপর্দা চলাফেরার কারণে। আপনার মনে হচ্ছে আপনি দোষ করছেন না, কিন্তু আপনার দোষ হচ্ছে এই, আপনি পরিবারের প্রধান অভিভাবক হওয়ার পরেও এহেন চলাফেরার জন্য তাদের সাবধান করেননি, বরং তাদের এমন চলাফেরায় আপনি অনুমতি, মৌন সম্মতি ও অনুপ্রেরণা জুগিয়েছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা চায় যে মুমিনদের মধ্যে অশ্লীলতার প্রসার ঘটুক, দুনিয়া ও আখিরাতে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। বস্তুত আল্লাহ জানেন আর তোমরা জানো না।
পর্দা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া ফরজ একটা বিধান। ফরজের আবশ্যিকতা এমন যে এটা অক্সিজেন গ্রহণের মতোই। অক্সিজেন গ্রহণ না করলে যেভাবে আমাদের দেহের মৃত্যু ঘটে, তেমনি আল্লাহর নাজিলকৃত ফরজ বিধান ত্যাগে মৃত্যু হয় আমাদের অন্তরের। আর মৃত অন্তরে শয়তান গড়ে তোলে তার শয়তানির ইমারত।